চাঁদের ভূমিতে পা রাখা কি সম্ভব? হ্যাঁ, এখন আপনিও চাঁদের ভূমিতে পা রাখতে পারেন সহজেই। আর তার জন্য আপনাকে যেতে হবে এই জায়গায়, যার নাম Lamayuru. Lamayuru ভারতের লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলের লে জেলার অন্তর্গত একটি গ্রাম। লে থেকে লামায়ুরুর দূরত্ব রাস্তায় প্রায় 117 কিলোমিটার। এর অনন্য ভূতাত্ত্বিক গঠন ও চাঁদের পৃষ্ঠের সাথে এর ভূখণ্ডের সাদৃশ্যের কারণে এই স্থানটিকে মুনস্কেপ বা Moon Land নামে ডাকা হয়, যা পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। স্থানীয় কিংবদন্তি অনুসারে এই অঞ্চলটি একসময় একটি বিশাল হ্রদ ছিল, যা সময়ের সাথে সাথে শুকিয়ে যায়, যার ফলে এই অস্বাভাবিক ভূতাত্ত্বিক গঠন তৈরি হয়। ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে এখানে প্রায় 117টি পরিবার রয়েছে। এখানকার পাহাড়ের একদম চূড়ায় নির্মিত রয়েছে Lamayuru মঠ, যা হলো একটি তিব্বতী বৌদ্ধ মঠ। এটি লাদাখের বৃহত্তম এবং প্রাচীনতম মঠগুলির মধ্যে একটি। Lamayuru 3510 মিটার উচ্চতায় অবস্থিত। এই মঠের ভিত্তিপ্রস্তর একাদশ শতাব্দীতে শুরু হয়েছিল, যখন মহাসিদ্ধাচার্য নরোপা নামে একজন ভারতীয় পণ্ডিত এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। কিংবদন্তি অনুসারে বলা হয় যে তিনি প্রার্থনার মাধ্যমে একটি বিশাল হ্রদ শুকিয়ে দিয়েছিলেন, যার ফলে চাঁদের মতো গর্ত তৈরি হয়েছিল।